দর্শক, আজকের ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব digital flexiload কি, digital flexiload কারা করতে পারবেন, কিভাবে সবচেয়ে বেশি লাভবান হবেন, কার কাছ থেকে কিভাবে আপনি আপনার সংযোগ নেবেন এবং কি ধরনের সংযোগ নেবেন। তো digital flexiload হচ্ছে আপনার একটি সিমের মাধ্যমে সকল সিম লোড দেওয়া বা কোনো একটা নির্দিষ্ট অ্যাপসের মাধ্যমে সকল সিম লোড দেওয়া। আপনার প্রত্যেকটি অপারেটর জন্য আলাদা আলাদা কোনো সিমের দরকার নেই। আপনি একটি সিম দিয়েই সবগুলো অপারেটরে লোড দিতে পারবেন, অথবা আপনি একটি অ্যাপস ব্যবহার করে সেই অ্যাপস থেকে আপনি সবগুলো সিমে লোড দিতে পারবেন। এবার আসি কারা করতে পারবেন। এটি যাদের দোকান আছে ফ্লেক্সিলোডের, তারা দোকানে বসে এটি ব্যবহার করতে পারেন অনায়াসে এবং খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারেন। এবং কেউ যদি মনে করেন যে অনলাইনে বিশেষ বিশেষ অফার বিক্রি করবেন, তারাও করতে পারেন। কারণ এই অ্যাপসগুলোর মধ্যে যে অ্যাপসগুলো থাকে সেই অ্যাপসে অফারগুলো দেওয়া থাকে, এমন এমন অফার দেওয়া থাকে যেগুলো অনেক দাম কম থাকে, যা গ্রাহকরা সাধারণত পায় না। পাওয়ার লোড বা অন্যান্য অফারগুলো খুব সুন্দরভাবে দেওয়া থাকে। এজন্য অনলাইনেও আপনি এটি বিক্রি করতে পারেন। কেউ যদি মনে করেন যে আপনি অনলাইনে একটা ফ্লেক্সিলোডের দোকান খুলবেন, অনলাইনে Flexiload সাইট খুলে বা বিভিন্ন গ্রুপিং করে আপনি সেটা বিক্রি করতে পারেন বা আপনার আত্মীয় স্বজনের কাছেও বিক্রি করতে পারেন। দেখা গেল যে আপনার কোনো দোকান নেই, কিন্তু আপনি চাকুরির পাশাপাশি এটা করতে চাচ্ছেন, একটা অ্যাপস নিতে চাচ্ছেন, তাহলেও আপনি নিতে পারেন। দেখা গেল আপনার পরিচিত লোকজন কিংবা আপনার পরিবারের লোকজনের যে Flexiload, সেটা আপনি এখান থেকে দিতে পারবেন। এজন্য চাকরির পাশাপাশি আপনি এটা করতে পারেন। বেকাররা কর্মসংস্থান হিসাবে এটিকে নিতে পারেন, যদি আপনি ভালোভাবে সুন্দরভাবে একটি দোকান নিয়ে এই ব্যবসাটা পরিচালনা করতে পারেন। কিভাবে সবচেয়ে বেশি লাভবান হবেন? অনেকে আছে, দেখা যায় যে একটা ফ্লেক্সিলোডের সংযোগ নিয়েছেন, digital flexiload বা অ্যাপস নিয়েছেন কোনো একটা টেলিকম থেকে, কিন্তু সে যেইভাবে রেটটা পাচ্ছে বা যেভাবে বিক্রি করছে, সেগুলোকে ড্রাইভ অফার বলে, যেগুলো স্পেশাল অফার বা হিডেন অফার যেভাবে বলেন না কেন, সে ড্রাইভ অফারগুলো দেখা যাচ্ছে তার যেই টেলিকম থেকে সংযোগ নেওয়া, সে সেই টেলিকমে ভালো রেটে পাচ্ছে না, তার চেয়ে কম রেটে অনেকে বিক্রি করছে। তাহলে সে যেটা করতে হবে সেটা হচ্ছে আরও অন্য একটি বা দুইটি টেলিকম অপারেটরের সংযোগ নিতে হবে।
নিলে তারপরে সে কম্পেয়ার করতে পারবে। যেমন আমি যদি চিন্তা করি যে 1 জিবির দাম 100 টাকা, আমি উদাহরণ দেওয়ার জন্য বলছি, 1 জিবির দাম 100 টাকা, সে টেলিকম সি ব্যবহার করে। তো টেলিকম সি এ যদি 1 জিবির দাম 100 টাকা হয়, তাহলে টেলিকম ডি এ এটা হতে পারে 90 টাকা, আবার টেলিকম এ হতে পারে 70 টাকা। তাহলে সে 70 টাকা বিক্রি করতে পারবে বা 100 টাকাও বিক্রি করতে পারবে। যদি সে 100 টাকা বিক্রি করে আর যেই টেলিকমটাতে এটার দাম 70 টাকা আছে, তাহলে তার 30 টাকা অতিরিক্ত লাভ থাকবে। অতএব আপনি বেশি লাভ করতে হলে এবং বেশি বিক্রি করতে হলে আপনাকে একাধিক টেলিকম অপারেটরের বা একাধিক টেলিকম কোম্পানি যেগুলো আছে সেগুলো থেকে আপনি 2টা বা 3টা সংযোগ নিতে হবে। তাহলে আপনি কম্পেয়ার করে ড্রাইভ অফার বা স্পেশাল অফার বা গোপন অফার যেটাই থাকুক না কেন আপনি বিক্রি করতে পারবেন। তারপরে হচ্ছে কি ধরনের সংযোগ নেবেন। এই সংযোগগুলোতে বিভিন্ন ক্যাটাগরি থাকে, যেমন admin, sub admin, house, DGM, retailer, seller, বিভিন্ন অপশন থাকে। আপনি যেই প্যাকেজটা নেবেন, অর্থাৎ যেই পদের অ্যাকাউন্ট নেবেন, সেই পদ হিসেবে আপনি কমিশন পাবেন। যদি আপনি 1000 টাকা লোড নেন, দেখা গেল যে আপনার অ্যাকাউন্টে আপনি 1000 টাকা লোড নিলেন, তাহলে যদি আপনি রিটেইলার হন তাহলে আপনি রিটেইলার হিসাবে যে কমিশনটা সেটা পাবেন। আর যদি আপনি ডিলার হন তাহলে একটু বেশি পাবেন রিটেইলারের চাইতে। আর যদি আপনি ডিজিএম হন তাহলে আপনি ডিলারের চাইতে আর একটু বেশি পাবেন। অর্থাৎ আপনার যে সংযোগটি নিলে বেশি কমিশন পাবেন সেটা নেবেন। তবে আমার মনে হয় প্রাথমিক পর্যায়ে আপনি রিটেইলার সংযোগটি নেওয়া উচিত, কারণ রিটেইলার সংযোগটির মূল্য খুবই কম, অল্প টাকায় আপনি সংযোগটি নিতে পারবেন। যদি আপনি দেখেন যে আপনার বিক্রি ভালো হচ্ছে এবং আপনি এই সাইটটাতে আপনি যেই টেলিকমটাতে ব্যবহার করছেন এই টেলিকমটাতে রেট ভালো আছে, সব সময় তারা কম রেটে বিক্রি করে বা অফারগুলো দেয়, তাহলে আপনি অন্যান্য অপারেটরের চাইতে অন্যান্য টেলিকমের চাইতে ভালো দামে বিক্রি করতে পারেন। তাহলে আপনি এই সিলেক্টেড টেলিকমটাতে আপনি গিয়ে সেখানে উপরের পদের একটা অ্যাকাউন্ট নিলেন, অথবা কর্তৃপক্ষকে বললেন যে আমার এই অ্যাকাউন্টের ক্যাটাগরিটা পরিবর্তন করে রিটেইলার থেকে আপনি আমাকে ডিলার করে দেন, বা ডিলার থেকে আপনি আমাকে সেলার করে দেন বা ডিজিএম করে দেন, তাহলে তারা সেটা আপনাকে করে দিবে, তখন আপনি ভালোভাবে বিজনেস করতে পারবেন। কিন্তু প্রথমে যদি আপনি বেশি দামের অ্যাকাউন্ট খোলেন, তখন দেখা যাচ্ছে যদি আপনার বিক্রি ভালো না হয় এবং এই টেলিকমে যদি কোনো কারণে রেট বেশি থাকে, তাহলে আপনার লস হবে। এজন্য আমার পরামর্শ হচ্ছে আপনি প্রথমেই সংযোগ নেবেন হচ্ছে রিটেইলার, তাহলে আপনি ভালোভাবে ব্যবসাটা ধরতে পারবেন এবং বুঝতে পারবেন এবং লাভবান হবেন। টেলিকমের এই digital flexiload সংযোগ নিতে হলে আমি মনে করি পরিচিত বা বিশ্বস্ত কোনো লোকের কাছ থেকে আপনি সংযোগ নেওয়াটা সবচাইতে উত্তম। যদি কেউ সংযোগ নিতে আগ্রহী হন তাহলে আমাদের এই ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে অথবা ফোন নম্বর দেওয়া থাকবে, সেই ফোন নম্বর থেকে আপনি যোগাযোগ করে সংযোগ নিতে পারেন। রিটেইলার, ডিলার, এসআর এবং ডিজিএম এই সংযোগগুলো অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। আপনি ইচ্ছা করলে মোবাইল ফোনে যোগাযোগ করে আপনি নিতে পারেন। ভিডিও ডেসক্রিপশনে বিস্তারিত দেওয়া থাকবে।
Audio Jungle. Audio Jungle.